এ এক অন্যরকম একটা বাংলাদেশ, এত সুন্দর এবং পরিবেশ এবং সব একদম মানে মুক্ত। আর মানুষরা হচ্ছে মানে কক্সবাজার কেন এই ট্রেনে আসবে না? মাত্র আপনার 710 টাকায় হচ্ছে আমি কক্সবাজার চলে আসছি ট্রেনে। তো এর থেকে আসলে কমে আমার মনে হয় না যে আর মানে পাবো, বাট খুবই খুবই অসাধারণ লাগতেছে। সময় হচ্ছে এই যে এইসব সাইডে হচ্ছে আপনার হাতি থাকে আর কি, তো এই জন্য আর কি অনেক সময় স্লো ভাবে চালানো হয় আর কি। তো আপনি বুঝতেই পারতেছেন যে এইসব জায়গার ভিতরে হচ্ছে বড় বড় হাতি, ওই যে বন্য হাতিগুলো তো এইদিকে থাকে, যে বিশেষ করে এই যে এইসব রোডের মধ্যে আপনার থাকে। Welcome to Cox's Bazar, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আছি বর্তমানে কক্সবাজার ট্রেনে। এই প্রথমবার হচ্ছে ট্রেনে একা একা জার্নি করতেছি। অলরেডি হচ্ছে কক্সবাজারে যাব, তো অলরেডি খুব ভালো লাগতেছে একা একা যাওয়ার একটা অভিজ্ঞতা, একটা নতুন একটা অভিজ্ঞতা। তো যাই হোক গাইস, আমরা এখন ট্রেনে উঠবো। তো আমার বগি হচ্ছে এর পরেরটা, এর পিছনে হচ্ছে আমাদের বগি আজকের। তো আমরা হচ্ছে এই বগিতে এখন যাব। অনেকক্ষণ অবেশনের পরে হচ্ছে বর্তমানে হচ্ছে ট্রেনটা এখন ছাড়বে। তো আমরা হচ্ছে এখন ওয়েট করতেছি ট্রেনটা ছাড়ার জন্য। তো অলরেডি মানে রুট খালি হয়ে গেছে ট্রেনের, তো এখন আমরা ঢুকি। তো যাই হোক গাইস, বর্তমানে হচ্ছে আমি ট্রেনের একদম লাস্ট মানে সিটে বসছি। তো বাইরের এই যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে ট্রেন মাত্র আসছে একটা, তো এদিক দিয়ে বসে আছি। তো যাত্রা বিরতিতে নামলাম আর কি আমরা মাত্র হচ্ছে চট্টগ্রামে। তো এদিকে হচ্ছে চট্টগ্রাম ওদিকে। তো যাই হোক, এখনই হচ্ছে আবার চট্টগ্রাম থেকে এখন ছেড়ে দিবে, এখন চট্টগ্রাম থেকে কক্সবাজার যাবে। তো অলরেডি ছেড়ে দিছে, তো যাই আমরা। তো গাইস দেখতে পারতেছেন যে ট্রেনের ভিতরে জার্নি করতেছি, অসাধারণ একটা অভিজ্ঞতা, খুবই খুবই ভালো লাগতেছে। আর আমার ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। আমরা বর্তমানে বাংলাদেশে অবস্থান করতেছি, আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। এই যে এই জায়গাটা হচ্ছে খুব মানে একদম পাহাড়ি এলাকা, একদম আমরা পাহাড়ি এলাকার মাঝখান দিয়ে হচ্ছে আমরা ট্রেন দিয়ে যাচ্ছি। সব জায়গায় হচ্ছে বেশিরভাগ সময় হাতি থাকে, তো দেখতে পারতেছেন এই জন্য এদিকে একটু স্লো করে টানতেছে, কারণ হাতিরা তো আসলে কখন আসে এটা তো বলা যায় না। তো এই যে একদম পাহাড়ি এলাকা, একদম পাহাড়ি এলাকা, একদম পুরো পাহাড়ি সাইড। এই যে সাইডটা হচ্ছে একদম আপনার বেশিরভাগ সময় হাতিরা আর কি বেশিরভাগ সময় থাকে। এই যে উপরে খুবই ভালো লাগতেছে, একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। একা একা কক্সবাজারে চলে আসলাম, খুব ভালো লাগতেছে। এবং আমি আমার ক্যামেরা আসলে জানি না কতটুকু দেখাতে পারবো, বাট এদিকে দৃশ্যটা খুবই সুন্দর। আসলে আমার ওরকম ক্যামেরা দেখা যাচ্ছে না, বাট খুবই খুবই ভালো লাগছে এই কক্সবাজারে একা জার্নি করে। একদম খুব চমৎকার একটি জায়গা, খুবই খুবই চমৎকার জায়গা। যদি একটা হাতি আসতো তাহলে হচ্ছে দেখাইতে পারলে খুব ভালো লাগতো, বাট হয়তোবা এখন এই সময় হয়তোবা সকাল সকালবেলা হাতিরা অবশ্য আসে না। তো যাই হোক, তারপরে খুব ভালো লাগতেছে পরিবেশটা দেখতে পারতেছেন যে পাহাড়ি এলাকার সাইডে, এবং আমি ঠিক হচ্ছে আপনার ট্রেনের একদম বগিতে, মানে আপনাদের জন্য হচ্ছে ব্লগ করতেছি। এইসব রেলিংগুলো দিয়ে রাখছে শুধুমাত্র আপনার বন্য হাতিদের জন্য, এই বন্য হাতিরা যেন না ঢুকে। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন, অলরেডি আমরা কক্সবাজার যাচ্ছি, তাও আবার একা একা। তো আমার পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে একদম পাহাড়ি এলাকার ভিতর দিয়ে আমরা ট্রেনটা যাচ্ছি। তো খুবই নতুন একটা অভিজ্ঞতা, খুবই ভালো লাগতেছে। তো জানি না কেমন আসতেছে কথাগুলো, তো খুবই নতুন নতুন অভিজ্ঞতা। তো যাই হোক গাইস, দেখতে পাচ্ছেন যে খুবই খুবই অসাধারণ এবং খুবই বাতাস এবং প্রচন্ড গতিতে হচ্ছে ট্রেনটি যাচ্ছে। সো ফাইনালি আমরা হচ্ছে বর্তমানে হচ্ছে কক্সবাজার চলে আসছি। তো কক্সবাজার স্টেশনে আমরা আছি, বাট কক্সবাজার স্টেশনটা খুবই অসাধারণ, খুব ভালো লাগতেছে দেখে। এবং এই যে দেখতে পাচ্ছেন আকাশটা খুব পরিষ্কার, আর একদম এই যে আমরা কক্সবাজার অলরেডি স্টেশনে আছি। তো এখন হচ্ছে আমরা দেখি এখান থেকে হচ্ছে কি পাওয়া যায়, তো যাই আগে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং জায়গাটা মনে হইতেছে যে একদম ইউরোপের স্টেশনের মতো, কিন্তু আসলে না, এটা হচ্ছে আপনার ঢাকা সরি মানে কক্সবাজার টার্মিনাল। খুব সুন্দর, খুবই খুবই সুন্দর, চমৎকার, একদম নান্দনিক। আমাদের অবস্থা একদম খারাপ, একদম ঘুমাইতে পারি নাই ঠিক মতো। আমি বর্তমানে হচ্ছে একদম কক্সবাজার রেল স্টেশনে, একদম আইকনিক একটা স্টেশন, খুবই চমৎকার। আপনারা আমার পিছনে দেখতেই পারতেছেন যে খুবই খুবই সুন্দর লাগতেছে। বাট এখন হচ্ছে আমরা হচ্ছে এদিক থেকে হচ্ছে যাব আমার বন্ধুর বাসায়। তো এখন যাচ্ছি এবং স্টেশনটা আসলে খুবই খুবই সুন্দর করছে। এদিকে অটোগুলো হচ্ছে নিলে অবশ্যই আপনারা দামাদামি করবেন, কারণ দামাদামি না করলে একবারে ঠকে যাবেন। এই কক্সবাজারের এই আপনার স্টেশনের সামনে থেকে হচ্ছে যদি অটো নিতে চান তাহলে একটু প্রাইসটা হচ্ছে অনেক বাড়ায় নেয়, যেমন আপনার 300 থেকে 400 টাকা চায়। বাট আপনারা যদি একটু হেঁটে একটু সামনের দিকে যদি যান তাহলে হচ্ছে 120 টাকা বা 100 টাকার মধ্যে হচ্ছে আপনারা যেতে পারবেন। বাট এদিক থেকে আমি উঠি নাই, আমি হচ্ছে এখন হেঁটে হেঁটে একটু মেইন রোডের দিকে যাব। তো এখান থেকে হচ্ছে আমি আমার বন্ধুর বাসায় হচ্ছে যাব। তো আমি এখন বিচে যাব না অবশ্য, আমি এখন হচ্ছে আপনার কালুর দোকান, তো ওইদিকে যাব আর কি। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি একটু সামনের দিকে, কারণ এখানে হচ্ছে অনেক সিন্ডিকেট হয়। কারণ আপনার 120 টাকা বা 100 টাকার ভাড়া হচ্ছে আপনার চেয়ে বসে হচ্ছে 400 টাকা। তো যারা হচ্ছে নতুন নতুন আসে তাদেরকে বোকা বানাইতে পারে, বাট আমরা তো আসলে এতটা বোকা না, আমরা তো রেগুলার আসি, তো তাই আমরা জানি। তো আমরা একটু সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। একটা কথা আসলে না বললেই না, স্টেশনটা আসলে একটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিবেশটা একদম খুবই মনে হচ্ছে কোনো ইউরোপ কান্ট্রির মতো। বাট স্টেশনে সামনের ওই সাইডটা খুবই একটু অটোরিকশাগুলো থাকার কারণে একটু বাজে লাগে, বাট এছাড়া পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। রাস্তাটা একদম দেখতে পারতেছেন, একদম পুরো ক্রিস্টাল ক্লিন। তো গাইস পুরো অবস্থা পুরো বিধ্বস্ত অলরেডি। আমার বন্ধুর বাসা অলরেডি দিকে চলে হাঁটতেছি। তো এটা হচ্ছে কালুর বাজার আর কি, বা রোড, যেটা আমি যাই না আসলে। তো এইদিকে যাচ্ছি আর কি হেঁটে হেঁটে ওর বাসায়। তো খুব মানে একটা খুবই একটা ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো যাই হোক, ভালো লাগতেছে আবার। তো যাই এখন ওদের বাসায়। আমার চেহারা পুরো বিধ্বস্ত অবস্থা। সো গাইস, আমরা হচ্ছে সেই সন্ধ্যা থেকে মানে রাতের থেকে আর কি এই কক্সবাজার আসলাম এত কষ্ট করে কার জন্য, সে তার বাসার সামনে অলরেডি আমরা দাঁড়ায় আছি। তো এই যে এটা হচ্ছে ওর বাসা। তো এখন ওর বাসার হচ্ছে গেট হচ্ছে আপনার তালা মারা। তো ও হচ্ছে এখন নামতেছে। তো আমরা হচ্ছে একদম পুরো বিধ্বস্ত একটা অবস্থা। তো কক্সবাজারের হচ্ছে একটু ভিতরের সাইডে, আমরা কিন্তু এটা বিচের সাইডে না আবার। তো ওর বাসা, তো আমরা হচ্ছে দাঁড়ায় আছি আর কি এখন। তো নামতেছে, তো দেখি আমরা ওয়েট করি ওর জন্য।